আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটাও কিন্তু বশীকরণেরই মন্ত্র। প্রেমিক বা প্রেমিকার পরিবারের ভিতরে যদি সে কেউ রাজি না হয় বা পরিবারের কেউ আপনার সাথে বিয়ে দিতে রাজি হচ্ছে না বা কোনো কিছু করতে রাজি হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। এই দেখেন, প্রেমিকার প্রেমিকার পরিয়াল হুম পরিবার সব কিন্তু আপনি রাজি করতে পারবেন এই মন্ত্রটির সাহায্যে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আপনারা মন্ত্রটি ভালো করে লিখে নেন। এই দেখেন, অনেকই ছোট্ট একটি মন্ত্র, দুই লাইনের এই মন্ত্রটি। এই দুই লাইনের মন্ত্রটি আপনারা ভালো করে লিখে নেন, আশা করি আপনারা লিখে নিচ্ছেন। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এই দেখেন, নিয়মটা আমি দেখাচ্ছি কিভাবে করবেন। আপনি যদি সে প্রেমিকার পরিবার সহ যদি সে আপনি রাজি করতে চান, আপনাকে যদি সে মেনে না নেয়, সেই ক্ষেত্রে এই কাজটি করবেন, ঠিক আছে? এটার জন্যে এই যে দেখেন, শুক্রবার দিন শুক্রবার দিন পূর্ব দিক মুখ করে কিন্তু বসে বসা লাগবে আপনার। শুক্রবার দিন পূর্ব দিক মুখ করে বসে এই মন্ত্রটি আপনার একাত্তর বার, সেভেন্টি ওয়ান বার হুম জপ করা লাগবে। মন্ত্রটি জপ করে এই যে দেখেন, জপ করলে কিন্তু প্রেমিকার পরিবারের সবাই আপনাকে মেনে নেবে, তখন আপনার উপরে রাজি হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু কেউ আর অস্বীকার যাবে না, আপনি যেটা বলবেন সেটাই করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।